আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ঢাকার সবচেয়ে বড় লঞ্চ টার্মিনাল সদরঘাট থেকে। তো আজকের শিডিউল নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। শুরুতেই দেখতে পাচ্ছেন মানিক চার সুরেশ্বর মুফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে এবং ঈদগাহ ফেরিঘাট হাতুরিয়াপট্টি ডামুড্যার উদ্দেশ্যে রয়েছে কাজল। তো নিয়মিত আপনাদের মাঝে শিডিউল আপডেট দিয়ে থাকি ঢাকার সবচেয়ে বড় লঞ্চ টার্মিনাল থেকে। তো আজকে এক শুক্রবার ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে সেপ্টেম্বর নভেম্বর মাসের এক তারিখ আজকে। তো শুরুতে দেখতে পাচ্ছেন এমবি প্রিন্স আওলাদ সাত ঠিক সন্ধ্যা সাতটা বিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ফতুল্লা বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। এবং পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো থাকবে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো সার্ভিসের বাইরে থাকবে এমবি কুয়াকাটা দুই, সুন্দরবন পনেরো, কীর্তনখোলা দশ। এই নৌযানগুলো আজকে সার্ভিসের বাইরে অবস্থান করবে এবং পাশাপাশি সার্ভিসের বাইরে থাকবে প্রিন্স আওলাদ দশ। তো আজকের এই ভিডিওতে সকল লঞ্চ দেখাবো ঢাকা থেকে যে সকল নৌযানগুলো আজকে ছেড়ে যাবে। তো আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। শিডিউল আপডেট দিচ্ছি প্রতিনিয়তই ঢাকার সদরঘাট থেকে। তো নিয়মিত আমাদের ভিডিও দেখবেন, সাপোর্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের একটি লাইক কমেন্টের কারণে কিন্তু আমরা নতুন ভিডিও করতে উৎসাহিত হই। তো প্রিন্স আওলাদ দশ নৌযানটিও আজকে সার্ভিসের বাইরে থাকবে এবং সকল লঞ্চ দেখাবো আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে। তো আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে তিনটি নৌযান ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। তো তৃতীয় অবস্থানে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমবি সুন্দরবন ষোলো, বরিশালের সবচেয়ে বড় বিলাসবহুল লঞ্চ। এবং সেকেন্ড ট্রিপে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমবি পারাবত আঠারো। পারাবত আঠারো ছেড়ে যাবে সেকেন্ড ট্রিপ নিয়ে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। এবং ফার্স্ট পজিশনে ফার্স্ট ট্রিপে ঢাকা নদীবন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে যাত্রা করবে এমবি মানাবি, সালাম শিপিং লাইন্সের অন্যতম বিলাসবহুল লঞ্চ এবং একমাত্র নৌযান এমবি মানাবি। ফার্স্ট ট্রিপ নিয়ে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে। আর তিনটি নৌযানই কিন্তু নয়টার পরপরই ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। ঢাকা থেকে বরিশাল ঝালকাঠি ভায়া ফতুল্লা চাঁদপুর চরমোনাই দপদপিয়া নলছিটির উদ্দেশ্যে ঠিক রাত আটটা পনেরো মিনিটে ছেড়ে যাবে এমবি ফারহান সাত। পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকে ঢাকা থেকে হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে কোনো নৌযান থাকবে না। ভান্ডারিয়া থেকে দুইটা তিরিশ মিনিটে ছেড়ে আসবে এমবি পূবালী সাত।
এবং নন্দীর বাজার মীরগঞ্জের উদ্দেশ্যে রাত আটটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন একটি নৌযান। সোয়ারিঘাট থেকে ছয়টায় আসবে ঢাকাতে সদরঘাটে। এবং শৌলামুলাদির উদ্দেশ্যে ঠিক রাত আটটা চল্লিশ মিনিটে থাকবে এমবি মানিক পাস। মানিক পাস নৌযানটি ঠিক রাত আটটা চল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে শৌলা মুলাদি ভায়া নমরহাট সুইচ গেটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। শৌলা চর দুর্গাপুর, হিজলা থানারঘাট, রহমানের হাট, বাবনের চর, ভাসানচরের উদ্দেশ্যে রাত নয়টা পঞ্চাশ মিনিটে ছেড়ে যাবে এমবি সম্রাট সাত। এবং ঢাকা থেকে চাঁদপুর, বরিশাল, বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি পূবালী এক। ঠিক সন্ধ্যা ছয়টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে বেতাগি, কাঠালিয়া, বামনা, কালিকাবাড়ি, ফুলতল ফুলঝুরি, কাকচিড়ার উদ্দেশ্যে ছয়টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আজকে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি তাশরিফ তিন ভায়া দৌলত খান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মঙ্গল শিকদার। ঠিক রাত আটটা পঁচিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এবং আটটায় ছেড়ে যাবে এমবি তাশরিফ এক, তাশরিফ চারের ব্যানারে দৌলত খাঁ, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। এবং আজকে মনপুরা হাতিয়া জাহাজ মারার উদ্দেশ্যে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি তাশরিফ একের ব্যানারে তাশরিফ চার ভায়া উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলত হাকিমুদ্দিন, তজুমুদ্দিন এবং প্রথম ঘাটটি করবে মুন্সিগঞ্জ। ঠিক সন্ধ্যা ছয়টায় ছয়টা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। পাশাপাশি ঢাকা থেকে দুলিয়া, নুরাইনপুর, কালাইয়ের উদ্দেশ্যে ছয়টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি ইগল পাস। ছয়টা ছয়টায় ছেড়ে যাবে ইগল পাস। এবং ছয়টা পাঁচচল্লিশ মিনিটে পাঙ্গাছি পাঙ্গাসিয়া, বক্সি, দুলিয়া, গোয়েনখালী, চরবিশ্বাস, চরমন্তাজের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি আসা যাওয়া পাস। এবং ঢাকা থেকে দুলিয়া, দেউলা, দেবীর চর, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে ঠিক সাতটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি গ্লোরি অফ শ্রীনগর আট। লালমোহনের উদ্দেশ্যে আটটা তিরিশ সাতটা তিরিশ মিনিটে থাকবে শ্রীনগর আট। দুলিয়া, গঙ্গাপুর, বোরহানউদ্দিনের উদ্দেশ্যে ঠিক সাতটায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি গাজী সালাউদ্দিন।
পাশাপাশি ভোলার সবচেয়ে পুরাতন লঞ্চ ঘাট ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আজকে রয়েছে এমবি ভোলা। ঠিক রাত আটটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে নৌযানটি এবং ঢাকা থেকে দেউলা, ঘোষেরহাট, দেবীরচর, গজারিয়া, পাঙ্গাসিয়ার উদ্দেশ্যে এমবি জাকির সম্রাট তিন ছয়টা তিরিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। পাশাপাশি ঢাকা থেকে দশমিনা, ফতুল্লা, দুলিয়া, আউলিয়াপুর, ফেলাবুনিয়া, চরকাজল, কোরালিয়া, পায়রাবন্দর, খেপুপাড়ার উদ্দেশ্যে ছয়টায় ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমবি জামাল আট। এবং আরও যে সকল নৌযানগুলো রয়েছে তা দেখাবো এই ভিডিওর মাধ্যমে, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো ঠিক দুপুর দুইটায় সুরেশ্বর, কাঠপট্টি, মুন্সিগঞ্জ, মতলবের উদ্দেশ্যে নাইম মিম দুই নৌযানটি ছেড়ে যাবে ঢাকার সদরঘাট থেকে এবং একটা পাঁচ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে সুরেশ্বর, মুজফরগঞ্জ, নড়িয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি মিরাজ এক। এবং সর্বশেষে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে যে সকল নৌযানগুলো রয়েছে এবং চাঁদপুরের উদ্দেশ্যে যে সকল নৌযানগুলো রয়েছে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো ঢাকা থেকে চারটায় পেয়ে যাবেন ইলিশাগামী একটি নৌযান, ঠিক এই পল্টন থেকে ছেড়ে যাবে এবং দুপুর দুইটায় ছেড়ে যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এমবি সুরভি আট। পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো নিয়মিত শিডিউল আপডেট দিচ্ছি ঢাকা থেকে, তো নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। বারোটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি যুবরাজ সাত। আর এখন সময় ঠিক এগারোটা পঞ্চান্ন মিনিট, কিছুক্ষণ আগে কিন্তু এমবি ফারহান নয় ইলিশার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে। তো আটটা চল্লিশ মিনিটে পুনরায় যুবরাজ সাত নৌযানটি ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এবং ফারহান নয় ছেড়ে আসবে রাত দশটায় ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে। এবং চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ঠিক বারোটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি ময়ূর দশ এবং ঠিক দুপুর একটা তিরিশ মিনিটে থাকবে এমবি ময়ূর সাত, ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক দুপুর দেড়টায়। এবং আড়াইটায় থাকবে চাঁদপুরের একটি নৌযান, সাড়ে তিনটায় থাকবে চাঁদপুরের একটি নৌযান। তো দেখতে পাচ্ছেন ফারহান নয় যাচ্ছে ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে। একটু ঝুম করে দেখাই আপনাদেরকে। ঠিক বেলা এগারোটা পঞ্চান্ন মিনিটে ঢাকা নদী এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়েছে এবং পুনরায় রাত দশটায় ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমবি ফারহান নয় নৌযানটি।
তো এই ছিল আমাদের আজকের সিডিউল আপডেট। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং শেয়ার করবেন। তো আজকের মতো সিডিউল আপডেট থেকে এখানেই বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং B D shipping Bangladesh YouTube channel এবং ফেসবুক পেজের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।